Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। একটা বৃষ্টির সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকের সকালটা প্রত্যেকটা সকালের চাইতে একটু আলাদা। আজকের সকালে ঘুমটা ভেঙেছে বৃষ্টির শব্দে। সকাল থেকেই অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। আর দেখো অল্প বৃষ্টিতেই রাস্তাতে কি পরিমাণ জল জমে গেছে।
ভীষণ ভিজতে ইচ্ছে করছে, বুঝছো?
বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর উৎসর বাবা উৎসকে ব্রাশ করিয়ে দিচ্ছে। ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। আমরা কিন্তু আজকে একটু দেরি করেই ঘুম থেকেই উঠেছি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল। এই গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা পড়লে পরে ঘুমটাও অনেক বেশি ভালো হয়। তো উৎস ব্রাশ ট্রাশ করে একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ বৃষ্টিটা কমে গেছে, কিন্তু বৃষ্টি কমলে কি হবে, রাস্তায় জমে গেছে প্রচুর জল। ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এরপরে টানা সকালটা জুড়ে প্রায় দুই তিন ঘন্টা বৃষ্টি হয়েছে। এখন কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার। আর আমি এরই মধ্যে করেছি কি, কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, পুরো একটা বালতি। আজকে কিন্তু জামা কাপড়গুলো না ধুলেও চলতো, কিন্তু কি জানি কি মনে করে আবার জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার, আকাশ দেখে মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। আর রাস্তায় যে জলটা জমেছিল সেগুলোও সরে গেছে। আর এই পাশে আমার বারান্দার যে গ্রিলটা আছে সেখানে জমে গেছে জল। সেই জলটাকে এখন একটা শুকনা ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছি, তা না হলে এত কষ্ট করে যে জামা কাপড়গুলো ধুলাম সমস্ত জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। কারণ জামা কাপড়গুলো সব গ্রিলে মেলবো, বাতাস আছে, হালকা হালকা বাতাস, এই বাতাসে জামা কাপড়গুলো মেলে দিলে যতটুকু টানে, সম্পূর্ণ হয়তো শুকাবে না, যতটুকু টানে বাদ বাকিটা আমি ফ্যানের নিচে দিয়ে দিলেই শুকিয়ে যাবে। তো এখন হচ্ছে আস্তে আস্তে করে জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। ঘড়িতে বাজে হচ্ছে প্রায় বারোটা কি সাড়ে বারোটার মতো। তো তোমাদের দাদা খাওয়া দাওয়া করে সকালবেলা করেই সে অফিসে চলে গেছে। আর তোমাদের দাদা অফিসে চলে যাওয়ার পরে আমার বাদবাকি আনুষাঙ্গিক কাজগুলো শুরু হয়ে যায়। উৎসকেও স্নান করিয়ে দিয়েছি, উৎসর দুধ তৈরি করাও হয়ে গেছে। তো একটা একটা করে জামা কাপড়গুলো মেলছি। অনেকগুলো জামা কাপড় ধুয়েছি আজকে, জানো তো, একটা বারান্দাতে হবে না, এত পরিমাণে জামা কাপড় ধুয়েছি। মোটামুটি আমার জামা কাপড়গুলো দুইটা বারান্দা ভরে মেলে দিয়েছি।
জামা কাপড়গুলো মেলে ঘরে এসেছি, আর ঘরে এসেই দেখছি ছেলেটা একা একা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে দুধ খেতে খেতে। আর দেখো বাচ্চারা ঘুমালে কত নিষ্পাপ লাগে, তাই না? তো যাই হোক, উৎস যেহেতু ঘুমিয়ে গেছে, এরই মধ্যে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলোকে কমপ্লিট করে নিতে হবে। বিয়ের সময় বাপের বাড়ি থেকে এই কাঁসার বাসনগুলো দিয়েছিল, আজকে ধুয়ে এগুলোকে পরিষ্কার করে রেখে দেব। কিছুটা আছে শ্বশুর বাড়ি আর কিছুটা আছে আমার কাছে। এই কাঁসার জিনিস যত বেশি ব্যবহার করা হবে তত বেশি ভালো থাকে, কিন্তু এগুলো যেহেতু সচরাচর ব্যবহার করা হয় না, তাই একটু মুছে মুছে দিচ্ছি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেয়ার জন্য। এর ডিজাইনটা দেখো কি অসাধারণ গ্লাসের। সকাল থেকে এতক্ষণ পর্যন্ত ভালোই ছিল, এখন আবার পুরো আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। আকাশটা দেখতে কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে এখনই নামবে বৃষ্টি, আবার ঝপঝপ করে। আর এইদিকে দেখো আমার নাকচম্পা ফুল গাছটাতে আবার থোকায় থোকায় ফুলে ভরে গেছে। সাদা রঙের বর্ষাকালের ফুল নাকচম্পা, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এরই মধ্যে বলতে না বলতেই নেমে গেল বৃষ্টি। বৃষ্টিটা কিন্তু আজকে ভীষণ ভালো লাগছে, ভীষণ এনজয় করছি আজকের বৃষ্টিটা। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, তো বৃষ্টি কিছুক্ষণ বন্ধ ছিল, এখন আবার নেমেছে, জানি না আর কতক্ষণ হবে। তো বৃষ্টির মতো বৃষ্টি হতে থাক, আমাকে তো কাজগুলোকে সব গুছিয়ে নিতে হবে। তো মোটামুটি অনেকগুলো বাসন জমে গেছে, এখন হচ্ছে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর উৎস এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। উৎস একবার ঘুমালে পরে অনেকক্ষণ ঘুমায়। তো তোমাদের সাথে হচ্ছে একটু গল্প করি। তোমরা তো জানো আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, গত ব্লগে তোমরা দেখেছো যে ভাইয়ের বিয়ের কেনাকাটাও হচ্ছে আমরা শুরু করে দিয়েছি। তো গতকাল হচ্ছে গিয়েছিলাম, সবটা কেনাকাটা শেষ করতে পারিনি, বেশ কিছুটা কেনাকাটা এখনও বাকি আছে। আজকে দেখি যাওয়ার চেষ্টা করব, আকাশের কি অবস্থা হয় সেটা বুঝে। আকাশটা যদি ভালো থাকে তাহলে যাব। আজকে বিকেলবেলা ভাইও আসবে নিউ মার্কেট, আর আমার বাসা থেকে নিউ মার্কেটের দূরত্ব তেমন একটা বেশি না, এক ঘন্টার মতো লাগে। যদি রাস্তা মোটামুটি ফাঁকা থাকে এক ঘন্টার চাইতে অনেক কম সময় লাগে, যেতে খুব একটা সময় লাগে না। তো একটা একটা করে কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি।
আর এইদিকে দেখো বৃষ্টি শেষ হতে না হতেই আবার কি অবস্থা, রাস্তাটা একটু আগে কিন্তু পরিষ্কার ছিল, জলগুলো সব সরে গিয়েছিল। এত পরিমাণে বৃষ্টি হলো আবার রাস্তাটা জলের নিচে তলিয়ে গেছে। তো মানুষজন দেখো জামা কাপড় সব উঠিয়ে উঠিয়ে তারপরে হচ্ছে হাঁটছে, ছাতি সবার হাতে একটা একটা করে। প্রচুর বৃষ্টি হয়ে গেল। আর আমার রান্না বান্নাটাও কিন্তু এখনও করা বাকি। এখানে আমি সবজি টবজিগুলো সব কেটে নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে পটল ভাজবো আর হচ্ছে মাছ রান্না করব। শর্টকাট, খুব একটা বেশি সময় নেব না আজকে, কারণ একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। তোমাদের সাথে তো একটু আগে বললামই, যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলোকে করে নিতে পারলেই বেঁচে যায়। আর উৎস কিন্তু এখনও ঘুমাচ্ছে। আজকে আমি রান্না করব হচ্ছে বিলের টাটকা বাইং মাছের ঝোল। তো যার কারণে একটু বেশি করে পেঁয়াজ কাটছি, বেশি করে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে বাইং মাছের ঝোল করব, বেশ মাখা মাখা করে। তো আমার সবজি টবজি কাটা কমপ্লিট করা হয়ে গেছে। এরই মধ্যে তোমাদের দাদা অফিস থেকে বাসায় চলে এসেছে। আর দেখো আমাকে কি বলছে, আমি হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না তোমাদের দাদার কথা শুনে।
দুই বছর ধরে তুমি ব্লগ করতেছো, এক হাজার সাবস্ক্রাইবার হইল না।
উৎসর বাবা কিন্তু আমাকে রাগানোর জন্যই কথাগুলো বলছিল, কিন্তু আমি হাসছিলাম, কারণ আমি খুব ভালো করেই জানি আকাশ সমান ধৈর্য না থাকলে ইউটিউবে সাকসেস কখনোই আসে না। আর আমি অনেক বেশি আশাবাদী এটা নিয়ে যে কোনো না কোনো একদিন আমার এই পরিশ্রম অবশ্যই সার্থক হবে আর তোমাদের সবার কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছে যাবে। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু আমার মাছটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। সারাদিন যে বৃষ্টি হচ্ছিল সেই ভাবটা চলে গিয়ে এখন কিন্তু আবার রোদ উঠতে শুরু করে দিয়েছে। মোটামুটি একটা ঝকঝকে রোদ উকি দিচ্ছে আকাশের ফাঁক দিয়ে। সূর্যি মামা একটু হলেও চোখ মেলে তাকিয়েছে। আমি যাব নিউ মার্কেট, আর আমার ব্লগটাও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তোমাদের ধন্যবাদ সবাইকে আমার ব্লগটা দেখার জন্য। আর তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।